হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আর দুন্দুল এখানে বেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, জিরা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এখন আমি এই পাবদা মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজি। দেখুন আমি মাছ ভেজে উঠে নিয়েছি, দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো শেষ। এখন আমি কেটে রাখা সবজিটা দিয়ে দেব, আলু আর ডুমডুম। এটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছু সময় পর। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলে পানি দিয়ে দেবো। দেখুন আমার তরকারিটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পানি ঢেলে দেবো। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। দেখুন আমার মাছ রান্নাটা শেষের দিকে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামাই নিব। বন্ধুরা, আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এখন নামাই নিব। এখন আমি এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন আমার পাবদা মাছ রান্না শেষ। এখন আমি তরকারিটা নামাই নিব। ফিরে যাচ্ছি নামানোর। তো বন্ধুরা, দেখতে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি ভালো